আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে নিয়ে এলাম কচুর মুখি আর আলু দিয়ে একটি ভর্তার রেসিপি। তো চলুন শুরু করা যাক। উপকরণগুলো প্রথমে দেখে নিয়েছি। পেঁয়াজ নিয়ে নিয়েছি, রসুন, কচুর মুখি, আলু, ধনে পাতা কুচি, সরিষার তেল, কয়েকটা শুকনো মরিচ এবং কাঁচা মরিচ। এখন পেঁয়াজগুলো স্লাইস করে নেওয়ার পালা। পেঁয়াজ স্লাইস করে নেওয়ার পর কচুর মুখিগুলো থেকে চামড়াগুলো আলাদা করে নিচ্ছি। চামড়া আলাদা করে নেওয়ার পর এর উপর এখন লেবুর রস চিবিয়ে দিচ্ছি। এখন পছন্দ মতো স্লাইস করে নিচ্ছি। এরপর একটা বাটিতে নিয়ে নিলাম। তাতে আমি আলু স্লাইস করে নিয়েছিলাম। এখন এরপর ম্যারিনেশন করার জন্য হলুদ দিয়ে দিচ্ছি। হলুদটা দিয়ে দেওয়ার পর ভালোভাবে কম্বাইন করে মিক্স করে নিচ্ছি। এখন এর উপর লবণ দিয়ে দিচ্ছি। এখন সবগুলো উপকরণ ভালোভাবে ম্যারিনেট করে নিচ্ছি। অয়েল দিয়ে নিয়েছি চুলায়। ম্যারিনেট করা কচু এবং আলু স্লাইসগুলো অয়েলের উপর দিয়ে দিচ্ছি। সবগুলো হালকা ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি, যাতে করে ভর্তা করার সময় একটা সুন্দর টেক্সচার আসে। ভেজে নেওয়া ডান। এখন একটি পাত্রে নিয়ে নিলাম। অয়েলের উপর এখন মরিচগুলো ভেজে নিচ্ছি। মরিচের পর এখন দিয়ে দিব রসুন। একটা ধারাবাহিকতা বজায় রাখার জন্য আমি মূলত এভাবেই ভেজে নিচ্ছি। রসুনটা ভেজে নেওয়া হতে হতে এর পাশে এখন পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। সবগুলো উপকরণ হালকা ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়া হয়ে গেছে। এখন একটি বাটিতে নিয়ে নিচ্ছি। ফার্স্টলি ভেজে নেওয়া মরিচগুলো এর উপর লবণ দিচ্ছি। মরিচগুলো ভালোভাবে ম্যাশ করে নেওয়া হয়ে গেলে ভেজে নেওয়া রসুনগুলো এবং পেঁয়াজ বেরেস্তাগুলো দিয়ে দিচ্ছি। এভাবে একে একে ভেজে নেওয়া আলু এবং কচুর মুখিগুলো দিয়ে দিচ্ছি। এখন সবগুলো উপকরণ ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি। ম্যাশ করে নেওয়া হয়ে গেলে এর উপর কালো জিরা অ্যাড করছি। কচু যেহেতু দিয়েছি, গলা চুলকানোর একটা সম্ভাবনা থাকে, তাই আমি এর উপর লেবুর রস দিয়ে দিচ্ছি। সাথে দিয়ে দিলাম সরিষার তেল। ভালো করে মিক্স করার পর এর উপর দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। প্রত্যেকটা উপকরণ যতটা ভালোভাবে কম্বাইন হবে ততটা খেতে ভালো লাগবে এই ভর্তাটা। এখন আমি এই ভর্তাটাকে বল শেপ দিয়ে দিয়েছি, যাতে করে আরেকটু আকর্ষণীয় লাগে। সো গাইস, আজকে এ পর্যন্তই। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।